আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? friends ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনি কি খুবই চিন্তিত, খুবই হতাশ? আপনি কিছু করতে পারতেছেন না, এখনো বসে আছেন? আপনি জাস্ট কোনো একটা কিছু শুরু করেন, আপনি ফার্ম করেন, আপনি উদ্যোক্তা হন, আপনি নিজের কর্মসংস্থান নিজেই তৈরি করেন। আপনার ভিতরে অ্যাবিলিটি আছে, আপনার ভিতরে শক্তি আছে, ওই মনোবল আছে, আপনি কেন পারবেন না? আপনি কেন করবেন না? আপনি জাস্ট শুরুটা করে দেন, যে কোনো একটা কাজ আপনি শুরু করে দেন, নিজে শুরু করে দেন। নিজের যে ভিতরে যে শক্তিটা আছে, যে মনোবলটা আছে, ওইটাকে কাজে লাগান। আপনি আপনি শুরু করে দেন, হয়ে যাবে। আপনি উদ্যোক্তা হন, যে কোনো কিছু আপনি নিজে করেন। আপনার আন্ডারে অনেককে কাজ দিবেন, এই অ্যাবিলিটি আপনার ভিতরে, আপনার শক্তি মনোবলকে ওইভাবে প্রস্তুত করেন আপনি, যে আমি অন্যজনকে আমার আন্ডারে কাজ দিব, আমি অন্যজনের আন্ডারে কেন কাজ করব। এই মনোবলটা যখন আপনার ভিতরে চলে আসবে, তখন অটো আপনার ভিতরের যে স্পিডটা আছে ওইটা বৃদ্ধি পাবে, অটো বৃদ্ধি পাবে। আর কখনো হচ্ছে ধৈর্য হারা হবেন না, ধৈর্য হারা হইলে প্রবলেম। আপনি কোনো একটা কিছু শুরু করেন, খামার করেন, আপনি হাঁসের খামার করেন, মুরগির খামার করেন, ছাগলের খামার করেন বা গরুর খামার করেন, আপনার যে অ্যাবিলিটি আছে ওই সিস্টেম আপনি শুরু করেন। হাঁসের খামার করতে পারেন, আপনার ওই পরিমাণ ক্যাশ ক্যাপিটাল নাই, আপনার যেই ক্যাশ ক্যাপিটাল আছে ওইখান থেকে আপনি মিনিমাম তো বিশটা বাচ্চা কিনতে পারবেন। বিশটা বাচ্চা দিয়ে শুরু করেন, পঞ্চাশটা দিয়ে শুরু করেন, একশোটা দিয়ে শুরু করেন, হয়ে যাবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার ফার্স্ট টাইম প্রত্যেকটা বিজনেসে বা প্রত্যেকটা জিনিসে ফার্স্ট টাইম একটু প্রবলেমটা হয়। ওই প্রবলেমটা হইলে আপনি ওইখান থেকে ছিটকে বের হয়ে আসলে হবে না, আপনাকে ওইটাই ধরে রাখতে হবে। আপনি যে প্রথমে লসটা খাইলেন, কোন কারণে লসটা খাইলেন এটা আপনাকে বের করতে হবে। ফার্ম যে শুধু আপনি দিছেন বা আমি দিছি আর দুই একজন দিছে এটা না, বাংলাদেশে তো ফার্মের অভাব নাই। তাহলে ওরা কিভাবে সফল হইল? ওরা সফলটা হইল কিভাবে? না, ওরাও তো মানুষ, আমরাও তো মানুষ। অবশ্য অবশ্য ওরা প্রচুর পরিমাণ পরিশ্রম করছে, ধৈর্য ধারণ করছে, আর কি কি প্রবলেম হয়েছে এগুলা হচ্ছে তারা প্রথম অবস্থায় ফেস করছে এবং পরবর্তীতে ওইগুলা সংশোধন করছে। তারপরে না হয় সে সফলতার সর্বোচ্চ উচ্চতায় পৌঁছায় গেছে। আপনি আমি কেন পারবো না? প্রথম অবস্থায় আমি লস খাইছি, হ্যাঁ আমরাও লস খাইছি, প্রথম অবস্থায় আমরাও লস খাইছি, আমরা ছেড়ে দিই না, হাল ছাড়বো কেন? আমরা যে লসটা খাইছি আমরা বুঝতে পারছি যে এই এই কারণে আমরা লসটা খাইছি, ওইগুলো আমরা সংশোধনের চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো আমাদের হাঁসগুলো এখন আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত খুবই ভালো। আমি হাল ছাড়বো কেন? আমার লস গেছে আমি আর একবার ধরবো, ধৈর্য ধারণ করব। আমার লস গেছে আমি আরও ধৈর্য ধারণ করব, আমি হাল ছাড়বো না।
ম্যাক্সিমাম খামারই আপনার প্রথম অবস্থায় লস খাওয়ার পরে হালটা ছেড়ে দেয়। লসটা কিসের জন্য খাইলো এটা সে বুঝতে চায় না, এই জন্য হচ্ছে লস প্রজেক্ট হয়। আপনি শুরু করে দেন, আপনার অ্যাবিলিটি আছে পাঁচশো বাচ্চা কেনার, আপনি একশো বাচ্চা দিয়ে শুরু করে দেন। প্রথম অবস্থায় আপনি দেখবেন যে ওইখান থেকে কিছু বাচ্চা মারা গেছে বা অসুস্থ হয়ে গেছে, আপনি নেক্সট টাইম আবার হচ্ছে একশো বাচ্চা নিয়ে আসেন, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কোন কোন সমস্যাটা ছিল। আর আপনি যখন এর ভিতরে রেগুলারলি থাকবেন, তখন আপনার এখানে যদি পাঁচ হাজার হাঁসও থাকে বা পাঁচ হাজার মুরগিও থাকে, তখন আপনি শুধু জাস্ট তাকাইবেন যে আপনার, আপনি তাকাইবেন, দেখবেন যে এর ভিতরে আমার কোন হাঁসটার প্রবলেম আছে, আপনি নিজেই ধরতে পারবেন। এটা হচ্ছে কাজ করতে করতে এটা হচ্ছে একটা ওই যে ব্রেনটে কাজ করে, আর হচ্ছে ওই বোঝা যায় যে আমার কোন বাচ্চাটা অসুস্থ বা কোন বাচ্চাটাকে আপনার ভালোভাবে ট্রিটমেন্ট করা লাগবে বা ওষুধ খাওয়ানো লাগবে, এটা নিজের ভিতরেই কাজ করে আর কি। জাস্ট আপনি শুরু করে দেন, আপনি শুরু করলেই হয়ে যাবে। যে কোনো কাজই আপনি শুরু করে দেন, আপনি উদ্যোক্তা হন। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ এখন, চাকরি পাওয়াটা খুবই টাফ। আপনি বিশ লাখ পঁচিশ লাখ টাকা ঘুষ দিয়ে কেন চাকরি করবেন? আপনি উদ্যোক্তা হন, আপনি বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে ভালো কিছু করতে পারবেন, তার থেকে ভালো কিছু করতে পারবেন, নিজের পায়ে দাঁড়াইতে পারবেন। আপনি অন্যজনের আর আন্ডারে কাজ করবেন কেন? আপনার আন্ডারে মানুষকে কাজ দিবেন, ওই সিস্টেম আপনাকে তৈরি করতে হবে। বিশ্বের দেখবেন যত যত ধনকূপ আছে, বড় বড় ধনকূপ আছে বা বড় বড় বিজনেসম্যান আছে, ওদের অতীত ঘেটে দেখেন, ওদের কাছে ফুটো পয়সাও ছিল না। ওরা নিজের মেধা খাটিয়ে নিজের যোগ্যতায় এবং কি পরিশ্রমের মাধ্যমে ওরা ওই উচ্চতায় পৌঁছায় গেছে। ওরা পারলে আপনি কেন পারবেন না? আমি কেন পারবো না? চেষ্টা করতে হবে, চেষ্টা করতে তো দোষ নাই ভাই। আর বিশেষ করে হচ্ছে পরিশ্রম করতে হবে, পরিশ্রমের কোনো বিকল্প নাই। আপনি পরিশ্রম করলে আপনি সফল হবেনই। আপনি কোনো একটা কিছুতে লেগে থাকেন, আপনার লক্ষ্যবস্তু একদমই স্থির করতে হবে যে আমি এই কাজটা করবই, হবে না কেন? আপনি পড়াশোনা করলে, ভালো পড়াশোনা করলে আপনি প্লাস পাবেন, এটা আমরাও জানি বা আমিও জানি যে আমি যদি ভালো পড়াশোনা করি, সব বই যদি আমার কাছে একদম ইজিলি মনে হয় যে এখান থেকে প্রশ্ন করুক না কেন আমি ওইগুলার অ্যান্সার দেবো, আমি প্লাস পাবো। আর আমি যদি না পড়াশোনা করি আমি পাসই করতে পারবো না। এইটুকুই, এর ভিতরে পার্থক্য। আপনি যদি পরিশ্রম করেন আপনি সফল হবেনই, আর যদি আপনি পরিশ্রম না করেন পসিবল না, কোনোভাবেই পসিবল না। আপনারা জাস্ট কোনো একটা কিছু শুরু করে দেন, উদ্যোক্তা হন, উদ্যোক্তা হন। আপনি অন্যজনের আন্ডারে কাজ না করে আপনার আন্ডারে মানুষকে কাজের একটা সিস্টেম তৈরি করে দেন, একটা কর্মসংস্থানের ব্যবস্থা করেন, আপনি সফল। আশেপাশের মানুষ অনেক কথা বলবে, অনেক তিরস্কার করবে, অনেক স্লেজিং করবে, বাজে মন্তব্য করবে। পড়াশোনা করার পরে হাঁসের গু ফালাইতাছস, মুরগির গু ফালাইতেছস, ছাগল গরুর গোবর ফালাইতেছস, এগুলা বলবে। ওই মানুষগুলাই আবার আপনাদেরকে যখন আপনারা সফল হবেন বা আমরা সফল হব, তখন আবার আমাদের কাছ থেকে পরামর্শ নিবে বা আমাদেরকে বলবে না পোলাইপানগুলা খুবই পরিশ্রম করে সফল হয়েছে। এটাই এটাই হচ্ছে বাস্তবতা। আপনারা যারা শুরু করতে চাচ্ছেন শুরু করে দেন। আমাদের কত মানুষ ভাই স্লেজিং করে, আমরা এখন কিছুই মনে করি না। বিশেষ করে হচ্ছে প্রথম অবস্থা লস খাওয়ার পরে আমাদের মোটামুটি ধরনের ঝড় উঠছিল আমাদের উপর দিয়ে, কারণ আত্মীয় স্বজন তো বোঝেনি, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী এগুলা মানে কথার তো সিস্টেম নাই, সিস্টেম ছাড়া কথা বলে। তারপর আমরা কিছু মনে করি নাই, যা হয়েছে হয়েছে, ওইখান থেকে ঘুরে দাঁড়ানোর একটা সিস্টেম তৈরি করছি। দেখি আল্লাহর উপরে ছেড়ে দিছি, আর আমরা যতটুকু পরিশ্রম করা প্রয়োজন তার থেকে বেশি পরিশ্রম করতেছি আমরা, বাকিটা আল্লাহর উপর ছেড়ে দিছি। যাই হোক না কেন ওইটাই হচ্ছে শুকরিয়া। কিন্তু পরিশ্রম আমরা করতেছি, আমাদের লক্ষ্যবস্তুকে স্থির করে আমরা পরিশ্রম করতেছি। আপনারা লক্ষ্যবস্তু স্থির করে প্রচুর পরিমাণ পরিশ্রম করেন, দেখবেন আপনি সফল, আপনি সফল। জাস্ট আপনি পরিশ্রমটা করেন, আপনার লক্ষ্যবস্তুটাকে স্থির করে আপনি পরিশ্রমটা করেন, আপনি সফল হবেন ইনশাল্লাহ।